দেখুন স্মার্ট চোরের কাণ্ড কারখানা দেখুন, দেখুন
একে চিনতে পারছি না তো, মিমিকে বললে পারে মিমি।
একে চিনতে পারছি না তো, মিমিকে বললে পারে মিমি চিন।
যে মানে কাজকর্ম দেখেছেন, মানে চেনা জানা কেউ হবে হয়তো, কি হবে।
না না, এটা ঠেলা নিয়ে আসে, ঠেলা নিয়ে আসে বলো।
দাঁড়া দাঁড়া বাবুদা, বোঝা যাবে কি আছে।
হুম, এই যে ঢুকছে, আয় আয় ভাই চোর বাবাজি আয়।
চিকেন হ্যাঁ, ওকে পাঠাবো ভিডিওটা।
হ্যাঁ এদিকে ওদিক তাকাচ্ছে, ঠিক এইভাবেই চুরিগুলো করে এরা, মানে কতটা চালাক। এই যে বাড়িটা দেখলো, একবার এদিক ওদিক দেখছে, সিসি ক্যামেরা ধরা পড়েছে অলরেডি, দেখে এবার ঢোকার চেষ্টা করছে।
ভাবতেছে যে ওখানে তালা নাকি,
হুম, ঢুকে গেছে, ঠিক আছে এবার কাজটা কর, এবার কাজটা করে এবার বাড়ি যা। তোর তার কাজ কি, এবার ভাবছে ঢুকবে কিনা, তো বাবা এ তো মনে হচ্ছে ইয়ে, এই যে দরজাটা খুলছে, কতটা শেয়ানা দেখেছো? ঘড়িতে টাইম রয়েছে দুটো আটচল্লিশ, কালকে দুপুরবেলার ঘটনা। এটা কাছ থেকে করে ঢুকলো, কানে মনে হচ্ছে হেডফোন আছে ওটা, ওই সালা ব্লুটুথ হেডফোন নেই, মানে সিরিয়াসলি।
কিচ্ছু রাখা যাবে না বাবা, দেখ দিনের বেলা
আরে ঢোক, আবার চুরি করতে এসছে, আবার ভাবছে ঢুকলো, ঢুকছে ঢুকছে।
কতক্ষণ ওখানে কি করলো দাঁড়া দেখে অনেকক্ষণ
এ সাবধান আপনারা কিন্তু এই, এই গরম পড়েছে এখন খুব সাবধান থাকবেন, চোরের উৎপাত প্রচুর বেড়েছে। এই দেখো বাড়ি ঢুকে গেল, দেখুন বেশি বয়স না, কত হবে মনে হয় বারো তেরো বারো তেরো চোদ্দ বছর বয়স হবে। বাহ, ভালোই শিক্ষা দিয়েছে বাপ মা। এই যে ঢুকলো ওখান দিয়ে, এবার দেখুন সাইকেলটা নিয়ে বেরোবে।
ধরা পড়ছে বলে দেখা যাচ্ছে, ধরা পড়ছে,
আচ্ছা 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 আচ্ছা,
ধরা পড়ছে, এই সব আয় আয় ধরা পড়ছে।
এদের এদের কিছু বলার নেই।
ক্যামেরায় ধরা পড়ছে।
জাস্ট এমনি দেখুন, মুখটা চেনা গেছে কিনা জানি না, তারপর নিয়ে এত তাড়াতাড়ি পালিয়ে গেল বুঝতেই পারিনি ব্যাপারটা।
যাচ্ছে কি?
এই সাইকেলে দেখুন, সাইকেলটা নিয়ে আসছে, দেখুন সাইকেলটা নিয়ে আসছে, দেখুন ভালো করে দেখুন, সাইকেলটা নিয়ে এবার বেরিয়ে যাবে। আরে ভাই বিশাল শিয়ানা রে, রে বাবা, যেন বাবার সম্পত্তি। সাইকেলটা নিয়ে কি সুন্দর বেরিয়ে গেল, বাহ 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 বাহ। আবার মুখটা ঢেকে গেল, আবারও বুঝতে পেরেছে সিসি ক্যামেরা ধরা পড়েছে। তো এই হচ্ছে, ভালো করে মুখটা আপনারা দেখে রাখুন ভালো করে, বোঝা যাচ্ছে কিনা জানি না, অনেকে যারা চিনতে পারবেন তারা জানাবেন নিচে কেউ চেনেন কিনা জায়গাটা। ঘটনা রায়গঞ্জের ঘটনা, আমার একজন চেনা জানা মানুষ পাঠালো রায়গঞ্জের ঘটনা। তোমরা দেখো তো ভালো করে ওইখানে এলাকায় কেউ চিনতে পারো কিনা একে।